Stupid, stupid, stupid.
Superb, superb, superb. Absolutely terrific batting by the young man.
এই স্টুপিড থেকে সুপারবের জার্নিটা মাত্র ছয় মাসের। বর্ডার গাভাস্কার ট্রফি থেকে Tendulkar Anderson Trophy, অস্ট্রেলিয়া থেকে ইংল্যান্ড, মাঝে কেটে গেছে গোটা একটা আইপিএল সিজন, যেখানে মাত্র দুশো উনসত্তর রান করা Rishabh Pant আবারও ইংল্যান্ডের মাটিতে প্রথমবারের টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফিতে বোঝালেন যে কেন Rishabh Pant-কে ভারতীয় টেস্ট ক্রিকেটের বা লাল বলের ক্রিকেটের বিগেস্ট ম্যাচ উইনার বলা হয়। পরিসংখ্যানে আমি পরে আসছি। যে ফেজের মধ্য দিয়ে তিনি এসছেন, অ্যাক্সিডেন্ট, সেখান থেকে রিকভারি করা, তারপর আবার ফেরত এসে T twenty world cup champion, Champions Trophy champion, তারপর বর্ডার গাভাস্কার ট্রফিতে গিয়ে মুখ থুবড়ে পড়া। এই সাদা বলের জার্সিতে Rishabh Pant যে ঠিক কী করতে পারে সেটা কিন্তু এই বর্ডার গাভাস্কার ট্রফি প্রথম বিশ্ব ক্রিকেটকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। গাব্বার সেই ঐতিহাসিক রান চেজের সময় তার করা একানব্বই রান সারা জীবন আমাদের মনে থাকবে। এরপর অ্যাক্সিডেন্ট থেকে ফিরে এসে তার এরকম এক দুর্ধর্ষ কামব্যাক, ওরকম একটা হরিবল আইপিএল সিজন কাটানোর পর সত্যি Rishabh Pant আনপ্রেডিক্টেবল, এমনি এমনি তাকে এই কথাটা বলা হয় না। এবার চলুন Rishabh Pant এই টেস্টে ঠিক কি কি রেকর্ড করেছে। এর আগে Rishabh Pant-এর আগে ভারতের সবচেয়ে বেশি যে সেঞ্চুরি করেছিল যে উইকেট কিপার, তার নাম ছিল মহেন্দ্র সিং ধোনি। তাকে ছাপিয়ে গিয়েছিল প্রথম ইনিংসের সেঞ্চুরির পর। আর দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করে Rishabh Pant এক অনন্য রেকর্ড গড়লেন। ভারতের হয়ে বিদেশের মাটিতে মোট চারজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছিল, বিজয় হাজারে, রাহুল দ্রাবিড়, সুনীল গাভাস্কার, বিরাট কোহলি। আর এরপরেই Rishabh Pant ঢুকে গেলেন সেই লিস্টের পঞ্চমতম। আর টোটাল ঘরে এবং বিদেশের মাটি মিলিয়ে মোট সাতজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছে। এদের সঙ্গে আরও দুজনের নাম যোগ হবে যারা ঘরের মাঠে সেঞ্চুরি করেছিল, তারা হচ্ছে রোহিত শর্মা এবং আজিঙ্ক্য রাহানে। আর যদি উইকেট কিপার হিসেবে বলা হয় তবে Rishabh Pant হলেন প্রথম ভারতীয় উইকেট কিপার যিনি টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করলেন। আর বিশ্ব ক্রিকেটে একমাত্র দুজন উইকেট কিপার এই সেঞ্চুরি করেছিলেন। একজন করেছিলেন জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লোয়ার দু হাজার এক সালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে, আর এবার ভারতের Rishabh Pant করলেন ইংল্যান্ডের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালে। ভারত সেই উনিশশো বত্রিশ সাল থেকে টেস্ট খেলে আসছে, আর এত বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে যে ঘটনা কখনো ঘটেনি সেটাই ঘটল এবারের দু হাজার পঁচিশ টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফির প্রথম টেস্ট হেডিংলেতে, যেখানে ভারতের প্রথম পাঁচ ব্যাটার একই সঙ্গে এক টেস্টে সেঞ্চুরি করলেন। প্রথম ইনিংসে যশস্বী জয়সওয়াল, Shubman Gill এবং Rishabh Pant, দ্বিতীয় ইনিংসে KL রাহুল এবং Rishabh Pant সেঞ্চুরি করলেন। আর এই KL রাহুলের কথা যদি আমি না বলি তাহলে এই ভিডিওটা ব্যর্থ হয়ে যাবে। আমি বলতাম বিরাট কোহলির পর এই ভারতীয় দলের সবচেয়ে টেকনিক্যালি সাউন্ড ব্যাটসম্যানের নাম হলো KL রাহুল বা এই KLass Rahul. অফ অফ স্টাম্পের উপর দিয়ে, পয়েন্টের উপর দিয়ে স্লাইস করে যে ছক্কা, কিংবা তার এই অনিন্দ্য সুন্দর কভার ড্রাইভ, বিরাট কোহলি এখন টেস্ট ক্রিকেটে এই কভার ড্রাইভ তো আর দেখতে পাবো না, তবে KL রাহুলের এই কভার ড্রাইভটাও কিন্তু খুব একটা খারাপ না, আর মিডনের ওপর দিয়ে তার ওই ছক্কাগুলো তো একজন Cricket ফ্যান হিসাবে এর চেয়ে ভালো দৃশ্য আমার কাছে বোধহয় আর কিছু হবে না। KL রাহুলকে বললে আমি তিনটে শটের কথা বলবো, আপনার কোন তিনটে শটের কথা মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই KL রাহুল উনষাটটা টেস্ট ম্যাচের মধ্যে নটা সেঞ্চুরি করেছে এবং সতেরোটা হাফ সেঞ্চুরি। কিন্তু মজার বিষয় কি জানেন, এই নটা সেঞ্চুরির মধ্যে মাত্র একটা সেঞ্চুরি ভারতের মাটিতে আর বাকি আটটাই বিদেশের মাটিতে। তাহলে ভাবুন এই ব্যাটসম্যানটা ঠিক কি পরিমাণ যে আদ্যন্ত টিম ম্যান, সেটা কি বলার অপেক্ষা রাখে? আপনি একে দিয়ে ওপেন করাবেন, করবে, তিন নম্বরে খেলাবেন, খেলবে, মিডল অর্ডারে খেলাবেন, খেলবে, ফিনিশিং করতে বলবেন, করবে, কিপিং করতে বলবেন, করবে। এর চেয়ে বড় টিম ম্যান ভারতীয় Cricket এ কেউ কি আছে? আরও যদি এই ম্যাচটা খেয়াল করে দেখেন, সাই সুদর্শনের সঙ্গে সে তামিল ভাষায় কথা বলছে, আবার Rishabh Pant এর সঙ্গে সে বলছে হিন্দিতে, করুণ নায়ার যখন এলো তার সঙ্গে বলছে কানাডাতে। হঠাৎ ট্যালেন্টেড ইনসান, ট্যালেন্টেড পার্সন হতে পারে এই KL রাহুল। যেমন ভদ্র সেই রকম অমায়িক মানসিকতা আর সেই রকম অমায়িক টিমম্যান। যাই হোক, এখনও KL রাহুলকে অনেক কিছু দেওয়ার আছে এই ভারতীয় Cricket এ। দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপের হারের পর সবচেয়ে বেশি ট্রল হয়েছিল যে ব্যাটারটা, তার নাম ছিল এই KLass Rahul. কিন্তু ওই ম্যাচে পুরো ব্যাটিংটাই ভারত ফ্লপ করেছিল ফাইনাল ম্যাচে। তারপরে KL রাহুলের কামব্যাকটা দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একশো চল্লিশ এভারেজ করে রান করে এসে ওই রকম হারা দুটো ম্যাচ দাঁড়িয়ে থেকে জিতিয়ে ফিরেছে। একটা আইপিএল সিজনে পাঁচশো প্লাস রান, তারপর এই ইনিংসে প্রথম ইনিংসে বিয়াল্লিশ এবং সেকেন্ড ইনিংসে এই সেঞ্চুরি একশো তেত্রিশ। প্রথম ইনিংসে যদি ভাগ্যের ফের না হতো তাহলে ওই ইনিংসে অন্তত হাফ সেঞ্চুরিটা করে অবশ্যই KL রাহুল আসতেন, যেরকম টাচে তিনি ছিলেন। তো KL রাহুল আমার মতে এই মুহূর্তে ভারতের সিনিয়র প্লেয়ার বা সিনিয়র প্লেয়ার এই মুহূর্তে ভারতীয় টেস্ট দলে, তো সিনিয়রিটি মেনটেন করেই তিনি খেলে যাচ্ছেন। সত্যি এই ব্যাটসম্যানকে দেখলে অবাক হয়, এক বছর আগে এই ব্যাটসম্যানটার ফর্ম কেমন ছিল, তার মানসিকতা কেমন ছিল, আর এক বছর পরে এই প্লেয়ারটার ঠিক কী ধরনের কামব্যাক করলো। এই দুজনকে দেখে সত্যিই একটা কথা বলতে হয়, salute Rishabh Pant, salute KLass Rahul. তো যাই হোক, এখন জিততে গেলে ভারতের চাই দশটা উইকেট আর ইংল্যান্ডের চাই সাড়ে তিনশো রান। তো আপনার কি মনে হয় এই টেস্ট কে জিততে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।